Icmic cooker নামটা অনেকের কাছেই পরিচিত। প্রেশার কুকার আসার আগেই বাঙালির ঘরে ঘরে একরকম রমরমা কদর ছিল সেটার। মনে পড়ে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের দুর্গ রহস্য? ওই একটি মাত্র ইকমিক কুকারের ভরসায় ব্যোমকেশ, অজিত পুরো দুর্গতে আস্তানা জমিয়েছিল। এমনকি সেই ইকমিক কুকারে মাংস রান্নার কথাও উল্লেখ আছে। শুধু মাংস না, আছে খিচুড়ি থেকে ডাল ভাত তরকারি সবই প্রায় রান্না করা যেত ইকমিক কুকারে। ব্যাচেলার পুরুষের নিত্য সঙ্গী হয়ে উঠেছিল এই অপরিহার্য বস্তুটি। এই ইকমিক কুকারের আবিষ্কারক ছিলেন একজন বাঙালি। হ্যাঁ, একজন বাঙালি। আচ্ছা বলুন তো, ভবানীপুরের মল্লিক বাড়ি শুনলে আপনার কি মনে পড়ে? এক কথায় বলবেন দুর্গাপুজো, রঞ্জিত মল্লিক, কোয়েল মল্লিক, তাই না? শুধু তাই নয়, রঞ্জিত মল্লিকের পিতামহ ইন্দুমাধব মল্লিকও একজন জিনিয়াস ছিলেন। তিনি ইকমিক কুকারের আবিষ্কর্তা। জগন্নাথ মন্দিরের হাঁড়ির উপর হাঁড়ি চাপিয়ে ভোগ রান্না দেখে তার মাথায় এসেছিল এই কুকারের পরিকল্পনা। তার মনে হয়েছিল এইভাবে রান্না হলে কম পরিশ্রমে অনেক অল্প সময়ের রান্না করা যাবে এবং খাদ্যের গুণও বজায় রাখা সম্ভব হবে। সেই মতো শুরু হয় তার প্রচেষ্টা। বেশ কয়েকদিনের কঠোর পরিশ্রমে তৈরি করে ফেললেন ইকমিক কুকার। হাইজিনিকের ইক, ইকোনমিকের মিক, তার সঙ্গে কুকার, সব মিলিয়ে ইকমিক কুকার। তাও আবার কলকাতাতে বসে উনিশশো দশ সালে। এতে থাকতো একটা বড় সিলিন্ডার, তার মধ্যে টিফিন ক্যারি, তার মধ্যে থাকতো একাধিক বাটি। প্রত্যেক বাটিতে ডাল, আনাজ আলাদা আলাদা করে সিলিন্ডারের মধ্যে অল্প জল দিয়ে আগুনের উপর বসানো হতো। আগুনের জল বাষ্প হয়ে সব খাবার রান্না হয়ে যেত। সেই পুরীর মন্দিরের ছোট্ট সংস্করণ আজকের প্রেশার কুকারের পূর্ব রূপ ছিল সেটি। ইন্দুমাধব মল্লিক প্রায় ভুলে যাওয়া এক বিজ্ঞানী, একাধারে চিকিৎসক, আইনজীবী, দেশপ্রেমী, সুলেখক এবং সমাজ সংস্কারক। পেরিয়ে গেছে তার জন্মের অনেকগুলো বছর। আঠারোশো উনসত্তর সালের চৌঠা ডিসেম্বর হুগলির গুপ্তিপাড়ায় তার জন্ম। হেয়ার স্কুল থেকে আইএ পাশ করেন, সেন্ট জেভিয়ার থেকে এফ এ। আঠারোশো একানব্বইতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে এম এ পাশ করার পর বিজ্ঞান পড়ার নেশায় পরের বছর পদার্থবিদ্যায় এম এ করলেন তিনি। সঙ্গে ভর্তি হলেন মেডিকেল পড়তে। আবার অসহায় মানুষদের দুর্দশা দূর করার আশায় ভর্তি হলেন আইন পড়তে। আইন পাশ করেছেন ঠিকই, কিন্তু কোনোদিন ওকালতি করেননি। আঠারোশো আটানব্বই সালে ডাক্তারি পাশ করলেন, লাইসেন্সও পেলেন। এরপর একে একে বোটানি, ফিজিওলজি, জুওলজিতে এম এ পাশ করলেন তিনি। আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো সাল পর্যন্ত বঙ্গবাসী কলেজে ফিলোসফি, কেমিস্ট্রি, ফিজিক্স এই তিনটি বিষয়ে শিক্ষকতা করেন। এরপর এলো স্বদেশ আন্দোলনের যুগ। উনিশশো ছয় সালের পনেরোই আগস্ট প্রতিষ্ঠিত হলো Bengal National College. Indumadhab Mallick শিক্ষক হিসেবে যোগ দিলেন সেখানে। উনিশশো ছয় থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত তিনি সেখানে বিনা পারিশ্রমিকে অধ্যাপকতা করেন। সেখানে তিনি জীববিদ্যা ও মেডিসিন পড়াতেন। সর্বোপরি দেশাত্মবোধের কারণে তিনি হয়ে উঠেছিলেন বিপ্লবীদের ভরসার জায়গা। বোমা নিয়ে পরীক্ষা করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন বিপ্লবী উল্লাসকর দত্ত। তাকে চিকিৎসা করে সুস্থ করে তুলেছিলেন এই ইন্দুমাধব মল্লিক, সবটাই গোপনে, ব্রিটিশ সরকার টেরও পায়নি। তার সে কথা উল্লেখ করেছেন উল্লাসকর নিজেই তার আত্মজীবনীতে। এদেশের মানুষের অপুষ্টির অবস্থা আগাগোড়া থেকেই, তাই তিনি পরিষ্কার পরিচ্ছন্ন আহার্য সম্পর্কে সাধারণ মানুষের শিক্ষিত করার অনেক চেষ্টা করে গেছেন। তবে তার জীবনে অন্ধকার নেমে এসেছিল একের পর এক। বড় ছেলে শৈশবেই মারা যায়, অসুখের কারণ সম্ভবত ডায়াবেটিস। ছেলের মৃত্যুর পর ডায়াবেটিস নিয়ে গবেষণা শুরু করলেন তিনি। কিভাবে এর প্রতিকার করা যায় তা নিয়ে আজীবন কাজ করে গেছেন তিনি। ছেচল্লিশ বছর বয়সে তার ইচ্ছা হয়েছিল ইঞ্জিনিয়ারিং পড়ার, কিন্তু নিয়তি তাকে সে সুযোগ আর দেয়নি। এক রোগীর অস্ত্রোপচার করতে গিয়ে তার শরীরে সংক্রমণ ছড়িয়ে যায়। মাত্র সাতচল্লিশ বছর বয়সে উনিশশো সতেরো সালের আটই মে এই প্রতিভাবান বাঙালির মৃত্যু হয়। বাঙালি বিজ্ঞানীদের মধ্যে অগ্রগণ্য ছিলেন তিনি, অথচ কজন মনে রেখেছি আমরা তাকে?